আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है कि एक दिन अपना को खुदा को भी दिखाना है। আল্লাহ পাক দুইটা ঘর বানাইছেন, একটা ঘর মাওলা পাকের কাছে রাখছেন, আর একটা ঘর বান্দার কলবের ভিতরে রাখছেন, বান্দার খাসার ভিতরে রাখছেন। ওই বান্দার খাসার ভিতরে যে ঘর, এই ঘরের মালিক হইল মাওলা। মাওলা পাকের কাছে যে ঘর, ওই ঘরের নাম হইল জান্নাত। ওই ঘরের মালিক বানাইছেন বান্দাদেরকে, বলেন সুবহানাল্লাহ। বান্দার কাছে একটা ঘর আছে, এই ঘরে থাকে মাওলা। বান্দার আল্লাহর কাছে একটা ঘর আছে, ওই ঘরে থাকে বান্দা। কয় তুই কেমনে কেমনে বললাম না, তোমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া তোমাকে আল্লাহ কলব নামক ঘর দিয়েছেন। এই কলব যদি তুমি পরিষ্কার করতে পারো, এই কলব যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারো, এই কলব যদি তুমি আত্মশুদ্ধি জিকির আজকার করিয়া এই কলবের ময়লা দূর করতে পারো, এই কলব দিয়ে সাফ করতে পারো, তখন তোমার আর কলব আর কলব থাকে না। কয় তোমার কলব কি হয়ে যায়? কয় তোমার কলব আল্লাহ পাকের কুদরতি আরশে পরিণত হয়ে যায়। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম है हम वतन है सारा जहां हमारा। दुनिया के बुत में पहला बरो खुदा का, दुनिया के बुत में पहला गरो खुदा का, आसान नहीं है मिटाना नामो निशान हमारा। এই কথা বলেন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসা ও ইসলাম নিসা মহিলা মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তরবন্দ উপলক্ষে আজকের মাহফিলের মধ্যমণি সভাপতি শাইখুল হাদিস আল্লামা মুর্শিদুল আলম সাহেব ও আজকের মাহফিলের প্রধান অতিথি লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বহুত আলেম ওলামাদের পীর শাইখুল হাদিস আল্লামা শাহ আব্দুল খালেক সাহেব দামাত বারকাতুহুম, পীর সাহেব হরিণাবুলিয়া বরিশাল, খলিফা শেখ শাহ আল্লামা শাহ সুলতান আহমদ নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য খলিফা। আজকের বয়ান পেশ করবেন আল্লামা আশিক এলাহি সাহেব পীর সাহেব মুজাহিদ। অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। আজকের মাহফিলের যিনি আরজ গুজার মুফতি মোহাম্মদ আলী আজাদ সাহেব, খলিফা পীর সাহেব হরিণাফুলিয়া বরিশাল, প্রতিষ্ঠাতা ও পরিচালক সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসা ও ইসলাম নিসা মহিলা মাদ্রাসা। কাবিল এহতারাম, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আমার মা ও ভাই বোনেরা, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে বিল্ডিং এর কানায় কানায় যারা বিল্ডিং এর ভিতরে আছে কান আজকে সজাগ রাখবেন, বিল্ডিং এর জানালা যেন খোলা থাকে, আধ্যাত্মিক রাহবাররা বয়ান করবেন, আজকে যেন বসে বসে আপনারা ওখান থেকে শুনতে পারেন। আর যে সমস্ত ভাইয়েরা পুরুষ আছে সকলে আমরা মাহফিলের প্যান্ডেলে জমে জমে বসে যাব ইনশাআল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে এহেন এই প্রতিকূল অবস্থায় আপনাকে আমাকে কিছু ওয়াজ নসিহত শোনা এবং বসার ব্যবস্থা করে দিয়েছেন। রাব্বে জুল জালালের দরবারে শুকরিয়া আদায় করে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই এই পোলাবান পিছনে এর দূর আসো, এনে বসো, কোনো কথা কইবেন না, পিছনে আসো। হ্যাঁ, আমরা যারা আছি, যারা ওয়াজ শোনার জন্য আসবে ইনশাআল্লাহ সামনে বসে যাবো ইনশাআল্লাহ। আমি আমার বয়ানকে বয়ানের ভিতরে চলে যাব। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা যারা বয়ান শোনার জন্য আসবেন আলহামদুলিল্লাহ এখানে বড় বড় ওলামায়ে কেরামগণ বয়ান করবেন, বেশিরভাগ আধ্যাত্মিক সুফিরা এখানে বয়ান করবেন। এই মজলিসে বসে নাম নিয়ে এলাম সুলতান আহমদ নানুপুরি এবং তার সুযোগ্য খলিফা আল্লামা শাহ আব্দুল খালেক সাহেবের নাম দিলাম। খোদার কসম করে বলতে পারে, এহেন এক বুজুর্গের নাম দেওয়ার সঙ্গে সঙ্গে এই জায়গার ভিতরে রহমতের রহমত বর্ষণ হইতে আরম্ভ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আজকের এই রাস্তার মাঝখানে আজকের এই বেহেশতের বাগান হয়ে গেছে। এই জায়গার মাঝে আর রওজা পাকের মাঝে কোনো পার্থক্য নাই। রওজা পাকের মাঝে আর এই ওয়াজের মাঝে কোনো ওয়াল নাই, কোনো দেওয়াল নাই, কোনো পর্দা নাই, কোনো নদ নদী নাই। সরাসরি নূরের তাজাল্লি ওই রওজা পাক থেকে এখানে বর্ষণ হইতে আরম্ভ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে যাকির দে মুঝে और रोने वाली आंख दे, কলবে যাকির দে মুঝে और रोने वाली आंख দে, ताकि वही रोता रहो तोरे जाते वास्ते। पर्दाए हस्ती अगर सो जीवना रे लाइला, आजमा बे पर्दा बीनी नूर इल्लल्लाह রা। মেরে মুহতারাম ভাই, ঢাকাবাসীর মানুষরা খুব কান খেয়াল করেন। আমরা শুধু দুনিয়ার ভেতরে জানি আমাদের টাকা হইলেই সব কিছু করা যায়। আমরা শুধু এতটুকুই বুঝি আমাদের ছেলে সন্তান বেশি থাকলে বুঝি পাওয়ার হয়। আসলে সন্তান বেশি থাকলে আপনি খুব শক্তিশালী কিনা, আপনার টাকা পয়সা আছে আপনি বড় শক্তিশালী কিনা, এই ব্যাপারে দুনিয়ায় প্রয়োগ করা যায়। কিন্তু ছেলে সন্তান আর টাকা পয়সা আখেরাতে প্রয়োগ করা যায় না। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে যখন রব্বে কাবা আপনাকে হাজির করবে, ওখানে তোমার মাল কোনো উপকার আসবে না, ওখানে তোমার ছেলে সন্তান উপকার আসবে না। কেন রব্বে কাবা এই আয়াতের ভিতরে মাল এবং ছেলে সন্তানের কথা বললেন? একটা মুফাসসিরিনে কেরামগণ বলেন, মানুষ বুঝে আসে, আরে টাকা হইলে ঢাকার ভেতরে বাড়ি করা যায়, টাকা হইলে লন্ডনে বাড়ি করা যায়, টাকা হইলে উন্নত মানের চিকিৎসা করা যায়, টাকা হইলে লাট বাহাদুরের মতো চলা যায়। এটা দুনিয়ার মানুষ বোঝে। রব্বে জুল জালাল বলে, এই দুনিয়ার মানুষেরা, তোমার টাকা আছে ধরে নিলাম, তোমার টাকা আছে, এমন এক অসুস্থ হইছ যে টাকা দিয়ে ওষুধ ক্রয় করছো, সুস্থতা ক্রয় করতে পারো নাই। সুস্থতা কিন্তু আমি মাওলার কাছে, টাকায় তোমাকে সুস্থতা ক্রয় করতে দিতে পারবে না, টাকায় তোমাকে সুস্থতা হওয়ার তৌফিক দিবে না। আমি মাওলার কাছে আমি সুস্থতার চাবি। সুবহানাল্লাহ। তাহলে টাকায় ওষুধ কেনা যায়, সুস্থতা কেনা যায় না। টাকা দিয়া সুন্দর সুন্দর পোশাক ক্রয় করা যায়, মা বোনেরা যৌবনের সেই রূপ ফিরে পাওয়া যায় না। টাকা দিয়া গাড়ি কেনা যায়, শরীরের ভেতরে আরাম কেনা যায় না। টাকা দিয়া বড় বড় সোফা, বড় বড় বেড কেনা যায়, কিন্তু ওই সোফার ভেতরে ঘুম ক্রয় করা যায় না। রব্বে জুল জালাল বলে, আরে এই টাকা দিয়ে তো দুনিয়াতে শান্তি কামানো যায় না। আবার রব্বুল আলামিন বলেন, টাকা দিয়া দুনিয়াতে হয় না, আরে ছেলে সন্তানও কাজে আসে না। ওই ছেলে সন্তান বিপদ হয়, তোমার ছেলে তুমি যত বড় বিপদ হও, তোমার ছেলে তোমার জন্য মৌত হবে না, তোমার জন্য জীবন দেবে না। হতে পারে তোমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, এক কিডনি কোন ছেলে তোমার দিয়ে উপকার করবে না। আমার মায়ের বুঝি এক কিডনি চলে গেল, আমি আমার মাকে একটা কিডনি দিয়ে আমার মাকে সুস্থ করে, এমন ছেলেও পাওয়া যায় না। কথা ঠিক কিনা? এরে অনেক বাবাদেরকে দেখেছি বুড়া কালে চোখ অন্ধ হয়ে যায়, কিন্তু কোন ছেলে আজ পর্যন্ত আসে নাই। বাবা আমার দুইটা চোখ আছে, একটা চোখ আপনি নেন, যে কয়দিন দুনিয়াতে আছেন ওই চোখ দিয়ে দুনিয়ার আলো বাতাস দেখা যান, এমন ছেলে পাওয়া যায় না। এ আমার ভাইয়েরা, ছেলে দিয়া দুনিয়াতে কাজে আসে না, টাকা পয়সা দিয়া কাজে আসে না, কিন্তু শুনে রাখো এটা দুটুকু কাজে আসে, এই দুনিয়াতে কাজে আসে। ওপার একটা জগৎ আছে, ওই জগতের নাম হলো আখিরাত, ওই জগতের নাম হলো হাশরের ময়দান। ওই জগতে তোমার টাকা পয়সা ছেলে সন্তান উপকারে আসবে না। তাহলে কি উপকার আসবে? এটাও রব্বে কাবা বলে দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জঙ্গে দিল আস সাইকেলে লা পাক কুন, জঙ্গে দিল আস সাইকেলে লা পাক কুন, সিনায়ে বা তিগে মোহাব্বত চাকে কুন, তিগে লাদর কতল গয়রে আকবরম, তিগে লাদর তিগে লাদর গয়রে তিগে লাদর কতলে রাহক বরমাখন, দরনেগর আখির কে বাতে লাচে মন মন্দ ইল্লাল্লাহ বাকি জুমলা রা, মন্দ ইল্লাল্লাহ বাকি জুমলা রা, মারহাবা আয়ে ইশক শরকা সুজরা। রব্বুল আলামিন বলে, বান্দা বুঝাইলাম তো ছেলে কাজে আসে না, বুঝাইলাম টাকা পয়সা আখিরাতে কাজে আসে না, বান্দা তুমি মহা মুসিবতে পড়ে যায় না। আমি আখিরাতে পাশ করার জন্য, আমি আখিরাতে সফল কাম হওয়ার জন্য আমি একটা চাবি দিয়ে দিয়েছি, আমি একটা জিনিস দিয়ে দিয়েছি, আমি একটা গোস্তের টুকরা দিয়ে দিয়েছি তোমার সিনার ভিতরে। কলব নামক ওই জমিন যদি তুমি পাক করতে পারো, কলব নামক জিন্দেগি, কলব নামক গোস্তটা যদি তুমি পাক সাফ করতে পারো, বান্দা এই কলবকে দেখা আমি মাওলার জান্নাত তোমারে দিয়া দিব। সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম ভাই, কলব সাফ করতে হবে। কলব যার যত পরিষ্কার, এ দুনিয়ার যত নাখান্দাই হোক না কেন, আখিরাতে বড় শানদার। দুনিয়ার কলবটা যদি পরিষ্কার হয়ে যায়, এ যদি রিকশাওয়ালা হয়, আখিরাতে সে বাদশাহী। কলব যদি পরিষ্কার হয়, এ যদি গরিব হয়, আখিরাতে রাজা। কলব যদি পরিষ্কার হয়, এই দুনিয়ায় কেউ তার না চিনলে আখিরাতে সবাই তার চিনবে। কলব যদি পরিষ্কার হয়, দুনিয়ার মানুষ তার সম্মান দিবে না, কিন্তু আখিরাতের সকল মানুষ তার সম্মান দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের এক বুজুর্গ একটা উপমা দিয়েছেন, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, कि एक दिन अपना को खुदा को भी दिखाना है। মেরে মুহতারাম ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আরে তোকে তো দুনিয়া থেকে যাইতেই হবে, তোকে কিন্তু হাসরের ময়দানে মাওলা পাকের কাঠগড়ায় হাজির হইতেই হবে। তোর জীবনের সব বৃত্তান্ত অবস্থা কিন্তু মাওলা জিজ্ঞাসা করবে, কেউ কিন্তু জিজ্ঞাসার বাইরে হবে না। এ আমার বান্দারা, তুই দুনিয়াতে তো যাবে যাবে, আল্লাহর সামনে যদি যাবে, তোর চেহারাটা যেন উজ্জ্বল থাকে, চেহারাটা যেন ভালো থাকে, আমল যেন থাকে, এই ব্যবস্থা কইরা যায়, নয়তো তোর কোনো উপায় থাকবে না, নয়তো তোর ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আসলে ময়দানে রব্বে যুল জালালের নিকট আপনাকে উপস্থিত করা হবে। যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, হায়াত দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছ? তোমাকে যৌবন দিয়েছিলাম, কোন কাজে কাটিয়েছ? তোমাকে টাকা কামানোর ইনকামের রাস্তা দিয়েছিলাম, কোন কাজে ইনকাম করেছ? তোমাকে উপার্জনের মালিক বানিয়েছিলাম, কোন কাজে খরচ করেছো? এভাবে তো তোমাকে পাঁচটা প্রশ্ন করবে। যদি জিগাইয়াই বসে, তোমার তো উত্তর দিতে হবে। এই জন্য বলা হয়, আরে আকেল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, एक दिन अपना को खुदा को भी दिखाना है। হে জ্ঞানী, তুমি গাফিল হয়ে যাও না, তুমি রব্বে জুল জালালের নিকট তুমি যে হাজির হয়ে যাবা, তুমি যে মাওলা পাকের দরবারে তোমাকে উপস্থিত করা হবে, তুমি যদি দুনিয়াতে থাইকা গুনার কাজ করো, তখন তুমি কি জবাব দিবা? এই জন্য জিন্দেগি থাকা অবস্থায় কলবকে পরিষ্কার করো, জিন্দেগি থাকা অবস্থায় তোমার কলবকে মেহনত করো। তুমি যদি করতে পারো, ইনশাআল্লাহ আখিরাতের ময়দানে বাদশাহী হালাতে সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ির বহর নিয়া মাওলা তোমার জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম ভাই, ওই জায়গায় হবে নেকির খেলা, ওই জায়গায় আর কোনো কাজ আসবে না। হে মেরে মোহতারাম, মান্না গুঞ্জুম দরজমিনু আসমান, লেকে গুঞ্জুম দর কুলুবে মুমিনা। মান্না গুঞ্জুম দরজমিনু আসমান, লেকে গুঞ্জুম দর কুলুবে মুমিনা। এক একটা হাদিসের ইবারত দিয়া শেরে রাখার কেউ বলেন আল্লাহ পাক দুইটা ঘর বানাইছেন, একটা ঘর মাওলা পাকের কাছে রাখছেন, আর একটা ঘর বান্দার কলবের ভিতরে রাখছেন, বান্দার খাসার ভিতরে রাখছেন। ওই বান্দার খাসার ভিতরে যে ঘর, এই ঘরের মালিক হইল মাওলা। মাওলা পাকের কাছে যে ঘর, ওই ঘরের নাম হইল জান্নাত। ওই ঘরের মালিক বানাইছেন বান্দাদেরকে, বলেন সুবহানাল্লাহ। বান্দার কাছে একটা ঘর আছে, এই ঘরে থাকে মাওলা। বান্দার আল্লাহর কাছে একটা ঘর আছে, ওই ঘরে থাকে বান্দা। কয় তুই কেমনে কেমনে বললাম না, তোমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া তোমাকে আল্লাহ কলব নামক ঘর দিয়েছেন। এই কলব যদি তুমি পরিষ্কার করতে পারো, এই কলব যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারো, এই কলব যদি তুমি আত্মশুদ্ধি জিকির আজকার করিয়া এই কলবের ময়লা দূর করতে পারো, এই দলগুলো যে সাফ করতে পারো, তখন তোমার আর কলব আর কলব থাকে না। কয় তোমার কলব কি হয়ে যায়? কয় তোমার কলব আল্লাহ পাকের কুদরতি আরশে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরতি আসনে পরিণত হয়। আরেকটা ঘর আছে মাওলা বানাইছেন জান্নাত, ওই জান্নাতটা রাখছেন মাওলার কাছে। এ মাওলা, তুমি ওই ঘরটা কার জন্য বানাইছো? আমি এটা বানাইছি তখন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটা বানাইছি বান্দার জন্য। ওই বান্দা যদি জান আর মাল দিয়া দেয়, বান্দা যদি জান আর মাল দিয়া আমি আল্লাহর রাস্তায় খরচ করে, আমার জন্য যদি জিহাদের ময়দানে যায়, আমার জন্য যদি চোখের পানি ফালায়, আমার জন্য যদি রক্ত ঝরায়, আমার জন্য যদি কষ্ট করে, আমি ওই বান্দার জন্য আমি আমার নিজ হাতে যে জান্নাত বানাইছি ওই জান্নাতের মালিক বানাই দেবো। বলেন সুবহানাল্লাহ।
ফজুল্লাহ সেভ করে আবার চালু করেন, কারণ নাইলে ওই যে কোনো সব বন্ধ হয়ে যেতে পারে। আবার সেভ করে আবার চালু করেন।
মেরে মোহতারাম ভাই, তাহলে আল্লাহ তাআলা ঘর বানাইছেন দুইটা, একটা হইল কলব নামক ঘর, এই ঘর হইল বান্দার খাঁচার ভেতরে, এখানে আবার বসবাস করেন আল্লাহ। আরেকটা ঘর বানাইছেন মাওলা।